মমতা চোর না চোর নয়? বলো বলুন, কোনো সন্দেহ আছে কারো? ইন্টারন্যাশনাল বল, একটু উচ্চারণ স্ট্যান্ডার্ড ভাষা বল। আজকে আবার শুনছি নাকি ফাইল চুরি করে পালিয়ে গেছেন। হ্যাঁ, তবে আমি এখানে বলবো কিন্তু এটা সেটিং এর কাজ চলছে, এসব দেখে কিন্তু হই হই করুন, এটা দিদি মুদির সেটিং। কেন মুসলমান দিদির থেকে সরে যাচ্ছে না জানি না, যত মুসলমান দিদির থেকে সরবে তত মোদির মাথায় বাদ পড়বে। কেন মোদি দেখছে বাংলায় আমার আসার লাইন নেই, আমার গুণটাই থাক, তবুও আমার আইনটাকে পাস করালো তো নাকি? এই ওয়াকাফ থেকে কে পাস করালো? যদি মোদি দিদি না থেকে অন্যজন থাকতো, মোদির ক্ষমতা ছিল এখান থেকে জমি নিয়ে যাওয়া। কেন জমি ল্যান্ডটা রাজ্য সরকারের হাতে, সব আইনগুলো জানতে হবে। রাজ্য সরকার যদি না দেয়, সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষমতা নেই এখান থেকে এক টুকরো মাটি নিয়ে যেতে পারে, এটা রাজ্য সরকারের হাতে। তাহলে মোদি দেখছে এখানে দিদি চলে যায়, আমার বোন চলে যায়, অন্যজন যদি ঢুকে পড়ে, আর বিশেষ করে যদি নওশাদ আর তার সাথীরা চলে আসে, তাহলে তো মোদি এমনি রাত্রিরে শুয়ে নওশাদ নওশাদ করতে করতে কোন দিন শুনবে চলে গেছে। কথা বুঝে আসছে না নাকি? তো এই জন্য এইসব নাটক করছে আইওয়াস। দেখেছিস সত্যিই তো বিজেপির বিরুদ্ধে লড়ছে, আবার যাতে মুসলমান এনার কোণে ওঠে এই জন্য লাইন ক্লিয়ার করছে। এত ঘাবড়াবার কিছু নেই। এসব দেখে যেন আবার দিবানা হয়ে যায় উনি, আহারে দিবানা হয়ে যাবে না তো? কারণ এক সময় আমিও দিবানা হয়ে গেছিলাম, এক সময় আমিও আহারে একটা মহিলার উপরে এত জুলুম হলো, আমি নিজের কথা বলছি, এক সময় ভেবেছিলাম যে একটা মহিলার উপরে এত জুলুম করলো বিগত সরকার যে ছিল, একটা মহিলা মানুষ এত মারার কি দরকার ছিল, এত জুলুম করলো, আমার নিজেকে একটা সিম্পেথি দিবানা হয়েছিলাম যে সাথ দেওয়া দরকার, ওরে সর্বনাশ, কিন্তু পুরো পাক্কা ডাইনি। এক কথা ভুল বলছি? আমার আলিয়া মাদ্রাসাতে শেষ করে দিচ্ছে, আমার কবরস্থান, আমার ঈদগাহ, আমার খানকা সব শেষ। তাহলে ভুল আমিও করেছি, আপনারাও করেছেন। আমি তওবা অনেক আগে করেছি, আপনারা তওবা করেছেন তো নাকি? না, এখনো তওবা হয়নি। যদি না করে থাকেন করে নেন। কেন আমি ওপেন বলে যাচ্ছি, পৃথিবীর কোন মুফতি মৌলানা মিশর হোক মদিনা হোক, যেখান থেকে খুশি ধরে নিয়ে আয়, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, যত বড়ই বলেছি আমার নবীর হাদিস তো কাটা কারো ক্ষমতা নেই। মোদি আর দিদিকে যারা ভোট দেবে তাদের ইমান চলে যাবে। এতদিন যারা ভোট দিচ্ছে ইমান যায়নি। কেন এতদিন এরা এই জুলুমটা করে না যেটা আজকে করছে? কি ওয়াকাফকে মিটাচ্ছে। ওয়াকাফ মানে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা, অর্থাৎ ইসলামের পেহচান। ওয়াকাফ যদি না বাঁচে তোমার ইসলাম আর থাকবে না। শুনছো? ওয়াকাফ হলো ইসলামের মূল একদম, যেখানে মসজিদ দাঁড়িয়ে আছে, মাদ্রাসা দাঁড়িয়ে আছে, কবরস্থান দাঁড়িয়ে আছে, ঈদগাহ দাঁড়িয়ে আছে, খানকা দাঁড়িয়ে আছে। তাহলে আজকে আমার ধর্মকে মিটাতে এরা দুজন লেগেছে না লাগেনি? এতদিন এ ওসব করে না, তাই চলো চাকরি করে চুরি করেছে, এটা করেছে, ওটা করেছে, কয়লা বালি পায়খানা সব চুরি করেছে। কথা বুঝে আসছে? আরে বাবা, চুরি করেছে খাবার জন্য তো। এতদিন এসব করেছে, চলো ওটা দুনিয়ার ব্যাপার ছিল, গুনাহ হবে, হ্যান হবে, ত্যান হবে, এইসব ব্যাপার ছিল। কিন্তু এখন যেটা করতে চলেছে, এ ইসলামকে মেটাতে চলেছে। কথা বলো, আমার কথা অসুবিধা হচ্ছে? খুব ভালো করে বুঝো। কোথায় কাউকে বাড়ায় কবে? সামনে মঙ্গলবার তোদের জলসা, সব জানে। লাস্টে মাইক দিয়ে দেবো, প্রচার করে দেবো। আমি আসবো কি না আসবো, হায়াত মত কিচ্ছু নেই, আগে থেকে দাওয়াত আমি দিয়ে বলি না, ওটা তোরা দিলে ঠিক আছে। আল্লাহ যদি সুস্থ ভালো লাগে কখন টাইম? 6:30 আসবো। হ্যাঁ, বেশি অসুস্থ লাগবে না, অনেক টেনশন মাথায়। ও ভিত্তি স্থাপন হবে কোথায়? সিরাজপুরে। কবে? 19শে জানুয়ারি, 5ই মাঘ, সামনে সোমবারে পরে সোমবার একটা খানকা হবে মুক্তব টাইপের সিরাজপুরে, আপনারা সবাই যাবেন। কখন টাইম? দুপুর 2টো। তো ভাইরা আমার, একটু বলি, অসুবিধা হচ্ছে না? ওই বিষয়টা বলবো না, ওটা হয়ে গেছে। কিন্তু ওই বিষয়ে এতটুকু বলবো, খারাপ নেবেন না। এখানে আমি বসে বলছি কেন? এটা আমার বসার জায়গা, এটা আমার বলার জায়গা। আর বলছি কেন? আমার দিনের দুশ্মনী করেছে তাই। ফেরাউনের বিরুদ্ধে বলা যায় না, যায় না? নমরুদের বিরুদ্ধে বলা যায় না, যায় না? জ্যান্ত ফেরাউনগুলোর বিরুদ্ধে কে বলবে? এরা কি আজকে ফেরাউন নয়? এই জন্য বলছি। কথা ক্লিয়ার হয়েছে তো নাকি? না এখনো সন্দেহ হচ্ছে? যদি সন্দেহ হয় তাহলে প্রশ্ন করুন। ঈদে মিলাদুন নবীর ব্যানার, আর সেখানে রাজনীতির নেতা পেশাব করে পানিও নিতে যায় না, তাকে নিয়ে উঠে বসে পড়লো, এটা কি রাজনীতি নয়? ইফতার পার্টির নামে আমার ধর্মের নিয়ম শৃঙ্খলাকে ভঙ্গ করে সারা দিন সে লাস্টে ইফতার খেচ্ছে, এটা কি ধর্ম গেলে নাটক নয়? বলো, রোজার নিয়মটা কি? ইফতারের নিয়মটা কি? সারাদিন না খেয়ে আল্লাহর খুশির জন্য সেহরি খেয়ে ইফতার খেতে হবে। সেখানে সারাদিন ধরে খেয়েছে। এখন হয়তো কালকে এই কথাটা শুনে সামনে দিন হয়তো মমতা এসে বলতে পারে আমি সারাদিন খাইনি গো তোমাদের জন্য। ওকে চেনো?
টাটা রেলখানাকে, টাটা যখন কারখানাকে বন্ধ করার সময় ওখানে অনশন করছিল, আর অনশনের পিছনে গিয়ে শুধু মুসাম্বির জুস খেয়েছে। আরে আমি বলছি যা রিপোর্ট, কি ডেঞ্জারের জিনিস জানো না। কিন্তু আমি বলেছি, ভেবেছিলাম মায়ের যা খুব ভালো হবে, ওরে সর্বনাশ, এই যে কি ক্ষতি করেছে আমার কওমের, আমার জাতের, এর জন্য আমরা সবাই দোষী। আসো সবাই মিলে পাপ করি, এই তওবা করি, আর এই পাপকে প্রায়শ্চিত সবাই মিলে করি, একে আমাদের তাড়াই সবাই মিলে। রাজি আছেন তো নাকি? একবার সাক্ষী দেন, রাজি আছেন তো নাকি? মানে দেগঙ্গাটা আমার ভাই পাবে তো ইনশাল্লাহ। ঠিক আছে, ছেড়ে দেন, আর বেশি বলছি নি। এবার অন্যদিকে চলে আসেন, মাইন্ডটা একটু ফ্রি করে নেন। একবার ধরুন শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। বাপজান আমার কেউ মনে বেজার হলেন না তো? তাহলে এই ছেলেরা যাচ্ছে কি জন্যে? পকেটে হাত জলসার জন্য। দেন দেন না, কি গো পকেট আছে তো নেই না, যার যা খুশি দাও। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে। সবাই বলো সোনার মদিনায় রে, বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার বুলবুলিরা কোথা যাও, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। রহম কর ও আল্লাহ, ও হে দয়াময় রে, পাই যেন নবীর সভা, নবী মুস্তফা রে, নবী মুস্তফা রে। বারে বারে ভাবি বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। দাদা পীরের যত মুরিদ হিদায়াত চাই রে, দয়া করো খোদার হাবিব, যেন নাজাত পাই রে, যেন নাজাত পাই রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। আল্লাহুম্মা সাল্লি আলা আলে। আমার আব্বাজানেরা, আর কথা নয়, নামাজের ব্যাপার আছে, একটু সালাম দেবো দাঁড়িয়ে। নবী
এক এক করে একজন আগে ঠিক কর, একজনই ঠিক কর, কয়েকজন হাত লাভ নেই। না না, একটু জুম কম কর, হালকা হালকা, থাক থাক, একটু সরকে দিদি।
তালাল বাদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা
আমার মিডিল কর।
লিল্লাহ আহিদাই নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে রজনী, হইল যুগ অনুরানী, আমিনার নয়নের মণি, নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালামাতুল্লাহ। সকলে বসে দোয়া হবে। বালাগাল উলা বিকামালিহি হাসানাত জামিউ সালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার আব্বা জানেরা, ভাইরা, মায়েরা, বোনেরা, আমার উপরে কেউ কষ্ট পেলেন, যদিও কষ্ট পান, আমার থেকে দূরে থাকবেন। দাদা হুজুর ছেড়ে দেবেন কেন? রাজ্য সরকার দেখছে ফুরফুরার মুরিদদের ঘরে আমরা কন্ট্রোল করতে পারছি না, তাই দাদা পীরের সিলসিলাকে ক্ষতি করার জন্য একটা চেষ্টা করছে। মুরিদদের ঘরে অন্য কোনো জায়গায় একটা সেট আপ করা, সেটিং করার প্ল্যান করছে। মাইকটা বন্ধ করো। কথা বুঝে আসছে? দাদা হুজুরের সিলসিলাকে ছাড়বেন না। মনে রাখবেন, জান্নাতি দল আহলে সুন্নাত ওয়াল জামাত, সেই দলের ইমাম হলেন পূর্ব ভারতের দাদা হুজুর পীর কেবলা।
কথা বুঝতে পারছেন? ইসলাম ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। কেউ যদি শুধু ন্যায় কাজ করে, ভালো কাজ করে, অন্যায়ের বিরোধী না করে, জানতে হবে সে ইসলামের মধ্যে নাই। লক্ষ লক্ষ লোক জড়ো করে যদি অকাবলে কিছু বলতে না পারি, সেই লোক জড়ো করে কোনো লাভ মনে রাখবেন। আমরা চাই সবাই ঐক্যবদ্ধ হও, যারটা তার কাছে থাক, কাদা চুড়াচুরির দরকার নেই। কিন্তু আমার দাদা হুজুরের সিলসিলার মুরিদদের নিয়ে কেউ খেলা করবে বা সিলসিলা থেকে সরিয়ে দিবার প্ল্যান করবে, এটাও কিন্তু মেনে নেওয়া। সবাইকে পাঁচটা আঙুল এক জায়গায় এইভাবে আছে, ভাঙা যাবে না, যাবে না বলুন? পাঁচটাই ভেঙে দিয়ে যাবে, এটাকে ভাঙা। তাই আজকে যে যার সিলসিলা, যে যার মুরিদ নিয়ে থাকো, কিন্তু আমাদেরকে একমুঠো হওয়া দরকার আছে না? না? কি জন্য? অকাপ বাঁচাবার জন্য। কি জন্য? অকাপ। কিন্তু তার মানে এটা নয় তুমি এই সুযোগে দাদা হুজুরের মুরিদগুলোকে নিয়ে নেবে, এটা কি উচিত হবে? এই সুযোগে দাদা হুজুরের মুরিদদের ঘরে দাদা হুজুর থেকে সরাবে, এটা কি উচিত হবে? তাহলে জানতে হবে তুমি শাসকের ইশারায় কাজ করছো। শাসকের সঙ্গে তো আমাদের লড়াই আছে, থাকবে, শাসকই তো অকাপকে মিটাচ্ছে। তাহলে আমরা এক হচ্ছি অকাপকে বাঁচাবার জন্য, তুমি অকাপের দুশ্মনের জন্য দাদা হুজুরের মুরিদকে মেটাতে চাইছো, তাহলে তুমি কি অকাপের পক্ষে না বিরুদ্ধে? তাহলে তোমার সঙ্গে তো এক হওয়ার প্রয়োজন, তাতে শক্ত হয়ে একটাই থাকবো। কথা বুঝছেন না বোঝেন না? ইনশাআল্লাহ এটি যথেষ্ট। আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। কিন্তু আমি আবার মেসেজ দিয়ে যাচ্ছি, সবাই ঐক্যবদ্ধ হন, এক হন। যার হুজুর, যার পীর, যার আমির, যার শায়েখ, ইসলাম সবার, মাসলা সিলসিলা যার যার। কথা বুঝে আসছে? অতএব যে যেটাই আছো থাকো, একে অপরের নিয়ে কাদা ছোড়াছুড়ি করে টানাটানি করতে যেও না, তাহলে কিন্তু সবাইকেই মরতে হবে। কারণ কবর যদি সবার চলে যায় তো বিপদে সবাই পড়ে যাবে। এইটুকু কথা বললাম। নামাজ হবে, নামাজের পর এখনো জলসা হবে। আমি সংক্ষেপ করছি, ছোট করে একটু দোয়া। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যা কিছু বলালেন বললাম, বলার মধ্যে ভুল ভ্রান্তি মাফ করেন আল্লাহ, আপনি রহমত করে আমাদেরকে কবুল করেন। আমাদের মা বাপ ভাই বোন স্ত্রী বাচ্চা যারা চলে গেছে আত্মীয় জান্নাতি করে, যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করেন। যতদিন বাঁচবো আপনারও আপনার হাবিবের পক্ষে রাখবেন, দিনের খাদেম বানাবেন, দিনের পাহারাদার, দিনের গোলাম বানাবেন।
আল্লাহ আমার কোনো হাইসিয়াত নেই, যা কিছু সবই আপনার, আপনার ভরসায় ঘুরে বেড়াই। ইজ্জতের মালিক আপনি, জান মাল ইমান ইজ্জত দিয়েছেন, আপনি হেফাজত করবেন। আল্লাহ আপনি নারাজ হয়ে যাবেন না, আমার ছোট ভাই নওশাদকে রাজ ক্ষমতা দেবেন এবং ন্যায় সত্যের উপরে গরিবের পক্ষে রাখবেন, অসহায়ের পক্ষে রাখবেন, জালিমদের বিরুদ্ধে রাখবেন। আমার নলেজ সিটিকে কবুল করুন, নলেজ সিটির দাতাদেরকে কবুল করুন, নলেজ সিটিতে যারা পড়াশোনা করছে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। এই বাচ্চাগুলোকে আল্লাহ উচ্চশিক্ষায় শিক্ষিত করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন, নেককার করুন। আমার বাচ্চাকে আল্লাহ আপনার পাগল, আপনার হাবিবের পাগল, দিনের খাদেম বানাবেন। আয় আল্লাহ, আপনার নবীর গোলাম হিসেবে কবুল করে। আল্লাহ আপনার নবীর গোলাম হিসেবে কবুল করে। আল্লাহ আপনার নবীর গোলাম হিসেবে কবুল করে। এই উম্মতকে আপনি বাঁচান আল্লাহ। এদেরকে লোভ লালসা থেকে সরিয়ে নিজেদের পায়ে দাঁড়িয়ে নবী বংশের আওলাদ নওশাদের সঙ্গে এদের দাঁড়াবার তৌফিক দেন। আর ধর্মের বিষয়ে আমার পাশে এদেরকে দাঁড় করিয়ে দেন আল্লাহ। আল্লাহ এদেরকে নিয়ে দিনের পক্ষে লড়াই করার তৌফিক দান করুন। আমিন আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা শেষ কথা, আগামী দিন ওয়াকফের জন্য কলকাতায় যেতে হবে, যাবেন তো? কি বলছেন? হাত তুলে বলুন, যাবেন তো? হ্যাঁ, যেতে হবে, ঐক্য হতে হবে, আন্দোলন বাড়াতে হবে। যত মাথা বাড়বে জালিমরা তত ভয় করবে। সালাম দেন আমাকে। আসসালামু আলাইকুম। হাতে মুসাফা।